আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যারা আসবেন তাদের জন্য আসলে সুখবর,মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর। যারা আসলে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করতেছেন বা আসবেন তাদের জন্য সুখবর। যারা অধীর আগ্রহে বসে আছেন দীর্ঘদিন যাবৎ যে কবে নাগাদ মালয়েশিয়া যাব, কবে কলিং খুলবে, কবে আসলে প্রবাস জীবন শুরু করবো, অনেকেই স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য সুখবর। সো এত আসলে ঘুরে ফেসে না বলে একদম বিস্তারিত কথার মধ্যে চলে যাই আমরা। দীর্ঘদিন মালয়েশিয়া কলিং ভিসা চালু ছিল, তারপরে আবার অনিয়ম আসলে বিভিন্ন কারণের কারণে মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে দীর্ঘ দুই বছর হয়ে গেছে যে এখন আর কলিংয়ে আসলে লোক আসে না মালয়েশিয়া থেকে। কলিং ভিসা টোটালি বন্ধ করে দিচ্ছে মালয়েশিয়ান সরকার সব দেশের সাথে। এখন আবারও মালয়েশিয়া থেকে কলিং ভিসা চালু হচ্ছে, সেটা হচ্ছে কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়ার লোক আবারও আসবে। তবে সেটা প্রথমত এখন অ্যাপ্রুভ দেওয়া হয়েছে জি টু জি পদ্ধতিতে, যেটা হচ্ছে এখন বোয়েসেলের মাধ্যমে আসলে তারা লোক আনবে। এখনও বেসরকারি কোনো এজেন্সি বা কাউকে অনুমোদন দেওয়া হয় নাই। যখন অনুমোদন দেওয়া হবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এখন যে লোকগুলো আনবে, যারা এখন বোয়েসেলের মাধ্যমে ই করবে, মেডিকেল করবে, তারা আগামী সেপ্টেম্বরের মধ্যে মালয়েশিয়া প্রবেশ করবে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে তারা আসলে লোক আনবে। এখন অ্যাকচুয়ালি আসলে জি টু জি পদ্ধতির মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক আনবে বাংলাদেশ থেকে। সেটা হচ্ছে মালয়েশিয়ার বোয়েসেলকে আসলে অনুমোদন দিছে যে মালয়েশিয়াতে কর্মী আনার জন্য তাদেরকে তাদের কাছ থেকে আসলে এই দেশে কর্মী আনবে, সেইভাবে অনুমোদন দেওয়া হয়েছে, যেটাকে বলা হয়েছে এখন জি টু জি পদ্ধতি। সেটা হচ্ছে একমাত্র বোয়েসেলের মাধ্যমে আসলে আসবে, আর প্রাইভেট কোনো এজেন্সিকে এখন পর্যন্ত অনুমোদন দেওয়া হয় নাই যে প্রাইভেট কোনো এজেন্সির মাধ্যমে কলিং বিষয় বাংলাদেশ থেকে লোক আনবে, এই ধরনের কোনো অনুমোদন দেওয়া হয় না। কিন্তু এখন আপনারা অনেকেই দালাল আপনাদেরকে এসে বুঝাবে, মধুর মধুর কথা বলবে। সো দালালের খপ্পর থেকে আপনারা সাবধান। বলবে কলিং ভিসা চালু হয়ে গেছে, অমুক প্রাইভেট এজেন্সির মাধ্যমে আপনি যাইতে পারবেন, অমুক এজেন্সির মাধ্যমে যাইতে পারবেন, এগুলা থেকে কিন্তু বিরত থাকবেন। দালালের খপ্পর থেকে, মধুর মধুর কথা থেকে বিরত থাকবেন। যারা আসলে আমাদেরকে ফলো করেন বা আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে আছেন, ফেসবুকের সাথে আছেন, তারা হয়তো বা জানেন আসলে যেটা সঠিক তথ্য সেটা দেওয়ার চেষ্টা করি। যদি জানতে পারি যে কলিং বিষয় জি টু জি পদ্ধতি, কলিং বিষয় প্রাইভেট এজেন্সির মাধ্যমে কখনো লোক আনবে, কিভাবে আনবে, অবশ্যই আপনাদেরকে এই ইউটিউব চ্যানেল থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের অন্য অন্য বন্ধুবান্ধব, অন্য অন্য রিলেটিভ দেখে যেন তারা সতর্ক হইতে পারে, দালালের খপ্পর থেকে যেন মুক্ত থাকতে পারে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।